অবশেষে ট্রেন চললো মায়ের ধামে। হ্যাঁ, অবশেষে ট্রেন চললো মায়ের বাড়িতে। আজ 27শে মার্চ Joyrambati স্টেশনে সিআরএস হওয়ার কথা ছিল, তা যথাসময়ে সিআরএস হয়েছে।
সিআরএস কমপ্লিট হবে আগামীকাল, অর্থাৎ 27শে মার্চ।
তো সিআরএস হলেও Joyrambatiতে ট্রেন ঢুকেছিলো একটা, তারপর কিছুক্ষণ থেকে প্রথমে একটা বগি চলে আসে, তারপর ইঞ্জিন ভ্যানটা আসে।
বর্তমানে আমি এখন আছি বারোনাথপুর স্টেশনে।
তো প্রথমে ট্রেনটা এসে দাঁড়ায় 11টা নাগাদ বারো গোপীনাথপুর স্টেশনে। তো বড় স্টেশনে 11টার সময় এসে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকার পর ওখানেতে ট্রেনের যাবতীয় মানে যতদূর পর্যন্ত ট্রেনের আগেরবারে সিআরএস হয়েছিল, তারপর থেকে জায়গাটাতে ট্রেনের পূজা পাঠ আর এগুলো চলছিল। প্রায় 13 বগি বিশিষ্ট একটা ট্রেন এসেছিলো, স্পেশাল ট্রেন, সিআরএসের জন্য স্পেশাল ট্রেন। তার সামনে কিছু লোক পাইলট,
এই সেই ট্রেন যেটা Joyrambati সিআরএসের জন্য, সেই ট্রেনটা বর্তমানে বড় দাঁড়িয়ে আছে।
ছোটো ছোটো পাইলট কাট মোটর বিশিষ্ট পয়াটার মতো ছিল, তারাও এসেছিলো। তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলো, তারপর ট্রেনটা যাচ্ছে।
আর এটা বড়নাথপুরের
তো এই যে এখন যেটা দেখছি, এখন বারোগোপীনাথপুর স্টেশনের ছবি দেখছি আমরা।
স্টেশন বিল্ডিং, আর র্যাম্পও এটা প্রায় কমপ্লিট হয়ে আসছে।
ট্রেনটি দাঁড়িয়ে আছে, 12 বগি বিশিষ্ট ট্রেনটি দাঁড়িয়ে আছে।
প্রায় 12 বগির ট্রেন এখন দাঁড়িয়ে আছে বড়।
বারোগোপীনাথপুর স্টেশনের যে স্টেশন কমপ্লিট হয়ে গেছে, যে র্যাম্প ছিল সেটা প্রায় কমপ্লিটের মুখে। দেখা যাচ্ছে সামনে ওই যে ভিড়টা হয়েছে, অ্যাকচুয়ালি ওখানেতে ট্রেনের অধিকর্তারা এসে ওখানে একটা বিশ্বকর্মা ঠাকুরের পুজো দিচ্ছে। বামুন ঠাকুর একজন আছেন, উনি ওখানে পুজো করছেন। তো পুজো দেওয়ার পর নারকেল ফাটানো হবে, তারপর এখান থেকে ট্রেনটা ছাড়বে। এই যে ছোটো ছোটো ভ্যান, পাইলট ভ্যানগুলো আছে মোটর চালিত, এগুলো সামনে যাচ্ছে ট্রেনের সামনে, মানে ওগুলো আগে গিয়ে পৌঁছাবে, তারপর ট্রেনটা যাবে। তো চলুন বারাণসীপুর স্টেশনে যেখানে পুজো হচ্ছে সেখানেতে কী হচ্ছে একবার দেখে নেওয়া যাক। প্রচণ্ড ভিড়, তার মধ্যেও আমরা দেখানোর চেষ্টা করব পুজো পাঠের কিছু অংশ। তো চলুন দেখে নেওয়া যাক। এই যে পাইলট ভ্যানগুলো সামনে আছে, এতে ট্রেনের অধিকর্তারা বসে আছেন, বা ট্রেনের অধিকর্তারা এরা আগে যাবেন। পাইলট ভ্যানে কোনো কিছু প্রবলেম থাকলে আগের থেকে সিগন্যাল দেবেন, তারপর ট্রেনটা এখান থেকে ছাড়বে। এগুলো আগে Joyrambati পৌঁছাবে, তারপর ট্রেনটা ছাড়বে। তো এই যে বারাণসীপুর স্টেশনের শেষের দিকে, এটা গোপীনাথপুরের দিকে। এই যে পুজো পাঠ চলছে, পুজো পাঠের কিছু অংশ আপনারা দেখে নিন।
এত ভিড় যে এখানেতে ক্যামেরা করাই যাচ্ছিল না। তার উপরে রেল পুলিশ ছিল, রেল পুলিশ জায়গাটা থেকে সরে যেতে বলছিল বারবার, একটু বড় করে দাঁড়াতে বলছিল, কিন্তু কেউ শুনছিল না।
ঠাকুরমশাই দিয়েছে না বিরাট।
তো এত ভিড় যে এখানেতে ক্যামেরা ঠিকঠাক করা যাচ্ছিল না, তার সত্ত্বেও যতটা পেরেছি চেষ্টা করেছি ক্যামেরা করার। এই যে পুজো শেষ হয়ে গেছে, তো বামুন ঠাকুর সবাইকে তিলক কাটছেন, সবাই ওনাকে তিলক দিচ্ছেন।
আমার কোনো অংশ নেই, তোমার ক্যামেরা করছে কেন সে তোদিকে বলবো না।
ঠাকুরকেও উজ্জীবিত করার যে তিলক আমাদের হিন্দু সমাজে পরানো হয়, সেই শুভ তিলক রেলের কর্মচারীদের কপালে দিচ্ছেন বামুন ঠাকুর।
আমি দেখতে পাচ্ছি কাজ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন শুভ তিলকটি বামুন ঠাকুর রেলের কর্মচারী দিচ্ছেন। তার সাথে এই যে বিশ্বকর্মা ঠাকুরের ফটো এবং ঘট, এখানেতে লাড্ডু দিয়ে মহাপ্রসাদ লাড্ডু দিয়ে পুজো করা হয়েছে। পুজো করার পর এবার আস্তে আস্তে এখান থেকে সমস্ত কিছু তুলে নিয়ে ওনারা চলে যাচ্ছেন। এরপর ওই যে পাইলট ভ্যানগুলো যেগুলো রয়েছে আস্তে আস্তে ছাড়বে, গিয়ে Joyrambati তে পৌঁছাবে, তারপর ট্রেনটা ছাড়বে। দেখুন পাইলট ভ্যান পরপর ছাড়ছে, একটা ছাড়লো, এখন 15টা পাইলট ভ্যানই ছাড়বে আস্তে আস্তে। তারপর ট্রেনটি Joyrambati স্টেশনে গিয়ে পৌঁছাবে। এই পাইলট ভ্যানগুলো আগে পৌঁছাবে, তারপর সেকেন্ড পাইলট ভ্যান। একে একে পাইলট ভ্যানগুলো যে ছাড়ছে, তার সঙ্গে সঙ্গে আছে। পরপর পাইলট ভ্যানগুলি ছাড়ছে, আপনারা দেখছেন। এরকম করে মোট 15টা পাইলট ভ্যান সামনের দিকে রয়েছে।
এই পাইলট ভ্যানগুলো Joyrambati পর্যন্ত যাবে,
শুভ বিকাল বন্ধুরা, আমি আজ এখন আছি Joyrambati স্টেশনেতে।
তারপর ওখান থেকে সিগন্যাল দিলে ট্রেনটা এখান থেকে যাবে।
তো আপনারা সবাই জেনে গেছেন ইতিমধ্যে Joyrambati স্টেশনের সিআরএস কমপ্লিট হবে আগামীকাল, অর্থাৎ 27শে মার্চ।
যত সম্ভব 12টা 45 বা 1টা এই টাইমের মধ্যে ট্রেনটা এখান থেকে ছেড়ে Joyrambati যাবে। তো Joyrambatiতে কিছুক্ষণ যাবে, তারপর একটা ইঞ্জিন ওখানেতে রেখে দিয়ে ট্রেনটা আবার ব্যাক করবে।
তো তার আগে আসুন আপনারা দেখে নিন
পরবর্তী ক্ষেত্রে মিনিট 20 বাদে আবার ওই ইঞ্জিনটা ব্যাক করে আসবে, দিয়ে গোকুলনগর যাবে, গোকুলনগর থেকে বিষ্ণুপুর, পুনরায় হাওড়া চলে যাবে।
Joyrambati স্টেশনের কাজ কতটা এগোলো বা কতটা কমপ্লিট হয়েছে বা কী হয়েছে। আশা করি সবই কমপ্লিট হয়ে গেছে, তবুও আপনাদের দেখিয়ে দিই প্রস্তুতি পর্বের কাজ কতটা চলছে।
তো সিআরএসের বিশেষ টিম এই ট্রেনের মধ্যেই রয়েছে, ওনারা এসছেন সমস্ত কিছু খুঁটিনাটি দেখতে বা ট্রায়াল দিতে, রাস্তা সব কিছু ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক থাকার ওনারা এর পরবর্তী ক্ষেত্রে রিপোর্ট দিলে, সব কিছু ঠিকঠাকের রিপোর্ট দিলে প্যাসেঞ্জার ট্রেন আশা করি আদ্রা থেকে Joyrambati পর্যন্ত প্যাসেঞ্জার বা বিষ্ণুপুর থেকে Joyrambati পর্যন্ত প্যাসেঞ্জার ট্রেন শুরু হবে।
কাল 10টার দিকে সিআরএস হবে।
এটাও বারো গোপীনাথপুরের উপর দিয়েই যাবে, সমস্ত স্টেশনগুলোকে কভার করবে। পরপর পাইলট ভ্যানগুলি ছাড়ছে, তার ছবি বা দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। পরপর এই পাইলট ভ্যানের যাওয়ার ছবিগুলো বা ভিডিওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সরাসরি বড় গোপীনাথপুর স্টেশন থেকে। সমস্ত পাইলট ভ্যানগুলো চলে গেছে। এরপর পুরো 12টা বগি সহ ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। পাইলট ভ্যানগুলো Joyrambati পৌঁছানোর পর এই ট্রেনটা এখান থেকে ছাড়া হবে। এরপর আমরা সরাসরি Joyrambatiর উদ্দেশ্যে রওনা হব। Joyrambati কী চলছে বা কীরকম কী কাজ হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে যাই Joyrambatiর দিকে। এই হচ্ছে Joyrambati station building, দেখছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এই স্টেশন বিল্ডিংটাতেই সিআরএস এর ট্রেন, স্পেশাল ট্রেন এসে ঢুকবে কিছুক্ষণের মধ্যে, অর্থাৎ ঘন্টাখানেকের মধ্যেই স্পেশাল ট্রেন এসে ঢুকবে এই স্টেশন বিল্ডিংয়ে। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই স্টেশন বিল্ডিংয়ের ছবিটা। তো আমরা আগেই যা বলেছিলাম, অবশেষে ট্রেন চললো মায়ের বাড়িতে। হ্যাঁ, ঠিকই বলেছি, কারণ অবশেষে অনেক দীর্ঘ দিন টাল বাহানার পর, অর্থাৎ 2000 সালে এই প্রজেক্টটা মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন এই প্রজেক্টটা শুরু করেন। সেই থেকে বিভিন্ন টালবাহানার মধ্যে থেকে ভাবাদিঘি টাবাদিঘি নিয়ে কাজটা ঠিকঠাকভাবে এগোয়নি, পড়েছিল। এখন খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে, যত সম্ভব জুন জুলাইয়ের মধ্যে পুরো লাইনটা কমপ্লিট হবে, অর্থাৎ কামারপুকুর পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। দেখুন, Joyrambati স্টেশনটা তৈরি করা হয়েছে ঠিক মাতৃ মন্দিরের আদলে, অর্থাৎ আমাদের মাতৃ মন্দির যেটা রয়েছে মাতৃ মন্দিরের আদলে স্টেশনটা তৈরি করা হয়েছে, যাতে করে স্টেশনটা খুব সুন্দর লাগছে, দেখতেও খুব ভালো লাগছে।